চৈতি রাতের হঠাৎ হাওয়া আমায় ডেকে বলে, বনানী আজ সজীব হলো নতুন ফুলে ফলে। এখনো কি ঘুম বিভোল, পাতায় পাতায় জানায় দোল বসন্তেরই হাওয়া। তোমার নবীন প্রাণে প্রাণে এসে আলোর জোয়ার আনে, নিরুদ্দেশের পানে আজি তোমার তরি বাওয়া। তোমার প্রাণে দোল দিয়েছে বসন্তেরই হাওয়া। ওঠে রে আজি জাগে রে জাগ, সন্ধ্যাকাশে উড়ায় ফাগ, ঘুমের দেশের সুপ্তিহীনা মেয়ে। তোমার সোনার রথে চড়ে মুক্তি পথের লাগাম ধরে ভবিষ্যতের পানে চলো আলোর গানে গেয়ে। রক্তস্রোতে তোমার দিন চলেছে ভেসে সীমানাহীন, তারে তুমি মহান করে তোলো। তোমার পিছে মৃত্যু মাখা দিনগুলিরে ভোলো।